আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আমার প্রিয়জন কেমন? আজ আমি তোমার কাছে এসেছি একটা বিশেষ কিছু করার জন্য। তুমি কি প্রস্তুত? কারণ আমি শীঘ্রই তোমাকে দেখতে যাচ্ছি। শনিবার দিনটি আপনার জন্য বিশেষ হবে। এটা শুধু সাধারণ দিন নয়, এটা এমন একটা দিন যখন আপনার স্বপ্নগুলো বুঝতে সময় হয়। কখনো কি ভেবেছেন জীবনে বড় কিছু ঘটতে যাচ্ছে? মুহূর্ত যখন আপনি আপনার ভেতরের শক্তিকে চিনতে পারবেন এবং আপনি মনে করেন কিছু একটা পরিবর্তন হবে, এটাই সময়। বন্ধুরা, এই বার্তাটির মূল উদ্দেশ্য হল আপনাকে সচেতন করা। কখনো তোমার স্বপ্ন ছেড়ে যেও না। তোমার পথে যাই হোক না কেন, সাহসটাকে অতিক্রম করার জন্য রাখো। আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে তোমার ভেতরে এমন শক্তি আছে যা প্রতিটি বাধা অতিক্রম করতে পারে। শনিবার যখন আপনি এই বার্তাটি শুনতে পান, তখন আপনার হৃদয়ে নতুন আশা জাগবে। এই দিনটি আপনার জন্য নতুন শুরু প্রতীক হবে। তাই আপনার মনের ইতিবাচকতা পূরণ করুন এবং আপনার জীবনে পরিবর্তন আনতে হবে এমন শক্তি গ্রহণ করার জন্য প্রস্তুত থাকুন। মনে রাখবেন, প্রতিটি চ্যালেঞ্জই একটা সুযোগ। তাই শনিবার এই সুযোগের সাথে সবাই মিলে মিলিত হয়। অভিনন্দন, আপনি সঠিক জায়গায় এসেছেন, কারণ আপনি যে শব্দ শুনছেন তা কাকতালীয় নয়। এটা একটা ঐশ্বরিক বার্তা যা আপনার জন্য বিশেষভাবে প্রস্তুত। আজ আমি তোমার স্বর্গীয় পিতা তোমার জীবনের উপর আধ্যাত্মিক জানালা খুলেছি, যাতে আমি এমন ঘোষণা করতে পারি যা তোমার আর্থিক ভবিষ্যৎ চিরতরে বদলে দেবে। এই ভিডিওটি বন্ধ করার চেষ্টা করবেন না, কারণ আপনি এখানে থাকলে এর মানে হল আমি এই ঘড়িটা পাঠিয়েছি এবং এই বার্তাটি বিশেষ করে আপনার জন্য এই দিনে, যাতে আপনি শক্তিশালী কিছু সম্পর্কে সচেতন হতে পারেন। আমি তোমার জীবনে একটা অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি, আর যদি তুমি বিশ্বাস করতে সাহস পাও তাহলে তুমি এটা শুনতে পাবে না, কিন্তু তুমি তোমার চোখে এটা দেখতে পাবে। অনেকদিন ধরেই আমি দেখেছি যে তুমি তোমার কষ্ট, সংগ্রাম আর অপেক্ষায় থাকো না। আমি তোমার লুকানো অশ্রু শুনেছি, তুমি গুপচাপে যে নামাজ পড়েছ সে রাতে ঘুমাচ্ছ না, কেউ শুনছে না। কিন্তু এখন আমি চাই তুমি আমার কণ্ঠে সাবধানে শুনতে। আমি সব দেখেছি এবং আমি তোমার অশ্রুকে বিশ্বাসের বীজ হিসেবে লালন করেছি। আজ আমি আপনাদের বলতে এসেছি যে তোমার সময় এসেছে। এটা ভাগ্য বা কাকতালীয় খেলা নয়, কিন্তু আকাশে তোমার ডান দিকে একটা আদেশ স্বাক্ষরিত হয়েছে এবং তোমার নাম, তোমার গল্প, তোমার প্রয়োজন এবং তোমার পুরস্কার লেখা হয়েছে।
আমি তোমাকে ভালোবাসার সাথে আবার বলছি, এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আপনি এই শব্দটি শোনার পর আমার উপস্থিতি আপনার মধ্যে একটি জীবিত প্রবাহের মতো হাঁটতে শুরু করবে এবং আপনার উপস্থিতির প্রমাণ আমার আত্মার প্রমাণ যা আপনাকে বলতে আসছে যে এটি কেবল অন্য বার্তা নয়, এটা একটা ঘোষণা, এটা একটা পাঠিয়ে দেয়া, এটা একটা অলৌকিক ঘটনা। প্রিয় ছেলে, দয়া করে সাবধানে শুনুন। অনেকদিন ধরেই তোমাকে শুধু বেঁচে থাকতে হয়েছে। আপনাকে দেখতে হবে যে অন্য মানুষ ধনী হয়ে যাচ্ছে, যদিও আপনি কোনোভাবে আপনার খরচ শেষ করতে পারছিলেন। তুমি মুদ্রা গণনা করেছ, সব শেষ টাকা পরিকল্পনা ছিল। সে ভয় পাচ্ছিল যে সে যথেষ্ট নয়, কিন্তু এখন এটা হবে না, কারণ আজ একটি নতুন রথ আপনার জীবনে সক্রিয় হচ্ছে এবং যে অপ্রত্যাশিত সমৃদ্ধ স্বর্গীয় বিধান এবং অর্থনৈতিক অলৌকিক ঘটনা রথু। আমি চাই তুমি এটা তোমার মাথায় পুনরাবৃত্তি কর। আমার জীবনে একটা অলৌকিক ঘটনা আসছে। কারণ যত বেশি আপনি বিশ্বাস করেন যে এটি তত দ্রুত হবে। সংযোগ বিচ্ছিন্ন করবেন না, শেষ পর্যন্ত থাকুন, কারণ আপনি যা শুনতে যাচ্ছেন তা আপনার চোখ খুলে দেবে এবং মানসিক সীমানা ভেঙে দেবে যা আপনাকে বছরের পর বছর ধরে বাধ্য করছে। আমি সেই ঈশ্বর যিনি ধনিতার মধ্যে হ্রাস পেতে পারেন এবং যা আপনাকে দেখায় যে সামান্য জিনিস ব্যবহার করে আমি কত করতে পারি। এখন ভাববেন না আপনার অভাব আছে, কারণ আমি ইতিমধ্যে আপনার সবকিছু প্রস্তুত করেছি প্রচুর পরিমাণে। তোমার ঋণ নিয়ে ভাবো না, কারণ আমি ইতিমধ্যে বিধানগুলো পাঠিয়েছি। টাকা নিয়ে চিন্তা করবেন না, কারণ আমি উত্তর, আমি দরজা। প্রিয় ছেলে মেয়ে, আমি চাই তুমি পরিষ্কার কিছু বুঝতে পারো। আপনার জীবনে যে অর্থনৈতিক অলৌকিক ঘটনা আসছে তা আপনার প্রচেষ্টার উপর নির্ভর করে না, বরং আপনার বিশ্বাসের উপর নির্ভর করে, এবং আজ আপনার বিশ্বাসকে উপরের থেকে দেখা গেছে। তোমার বিশ্বাস আমাকে স্পর্শ করেছে এবং স্বর্গকে নাড়িয়ে দিয়েছে, আর এই কারণে আমি পুরস্কার দিয়ে ঘুরে দাঁড়িয়েছি। এই অলৌকিক ঘটনা শুধু টাকা নিয়ে আসে না, এর মধ্যে কৌশল আছে, এর মধ্যে ঐশ্বরিক যোগাযোগ আছে, এ ব্যাপারে নতুন ধারণা আছে, এর দরজা আছে যা আপনি আগে দেখেননি। এটা তোমার আত্মার জন্য আরামদায়ক। আমি শুধু আপনার ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাই না, আমি তোমার বিশ্বাস, তোমার দৃষ্টি, তোমার শান্তি ফিরে আসতে চাই। তুমি কি বুঝতে পারছো আমি তোমাকে কি বলছি? এটা কি এমন একটা বার্তা নয় যা শুধু আপনাকে বিনোদন দেবে? এটা আধ্যাত্মিক নিয়োগ। এটা একটা জিনিস যেখানে জীবন আছে। এটা একটা চুক্তি যা আমি শুধু তোমার সাথে শুরু করেছি। আর যদি তুমি তোমার মনের মধ্যে কোন সাক্ষ্য অনুভব কর, তাহলে আমার আত্মা তোমার মধ্যে সাক্ষ্য দিচ্ছে। আমি ইতিমধ্যে কাজ করছি। আমি মানুষ, পরিস্থিতি এবং মুহূর্ত সমূহকে সারিবদ্ধ করছি।
যা আপনি নিজের মতো করে করতে পারবেন না। এই ভিডিও বন্ধ করবেন না, কারণ আপনি যদি এটি বন্ধ করে দেন তবে আপনি কিটি হারাবেন। আমি পরবর্তী কয়েক সেকেন্ডে আপনাকে দেখাব। আমি তোমাকে এতদিন পর্যন্ত সবচেয়ে বড় জিনিসটা দেখিনি। এখনও একটি প্রকাশনা আমি আপনাকে দিতে চাই, এবং একই প্রকাশনা হবে মূল যা ইতিমধ্যে স্বর্গ থেকে নেমে আসছে এবং আপনার বাড়িতে নেমে আসছে। তাই গভীর শ্বাস নিন, আপনার মনকে ফোকাস করুন এবং প্রস্তুত হন, কারণ কয়েক মিনিটের মধ্যে আমি আপনাকে বলব কিভাবে এই অর্থনৈতিক অলৌকিক ঘটনা আপনার জীবনে সক্রিয় হবে এবং কেন আমি এখন এটি পেতে আপনাকে বেছে নিয়েছি। সুন্দর ছেলে, মিষ্টি মেয়ে, সাবধানে শুনুন, কারণ আপনি যা পাচ্ছেন তা সাধারণ বার্তা নয়। এটা একটা সোজা আধ্যাত্মিক স্থানান্তর। আমার হৃদয়ে যা কিছু দেখেছি, সব কিছু শুনেছি, যা তুমি করছো যখন অন্য কেউ শুনছিল না। এই ভিডিওটি থামাবেন না, কারণ দীর্ঘদিন আপনি এই বার্তায় থাকবেন। যতদিন আমি প্রস্তুত ছিলাম ততই আপনার সামনে খোলা থাকবে। আজ আমি আপনাকে বুঝতে চাই যে আমি যে অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি তা কোন বিভ্রম বা খালি প্রতিশ্রুতি নয়। এটা সত্যি, এটা পরিষ্কার এবং এটা আপনার জীবনে তিন আধ্যাত্মিক বুকে মাধ্যমে সক্রিয় হবে। আমি আপনাকে শুধুমাত্র যখন আপনি শেষ সংযুক্ত করা হবে। হ্যাঁ আমার প্রিয়, এই বার্তাটি আপনার অলৌকিক মানচিত্রকে ভিতরে রাখে। কিন্তু প্রথমে তোমাকে মনে করিয়ে দেই যা তুমি ভুলে গেছ। আমি সোনার ও রূপার মালিক। আমি সেই দরজা খুলে দিতে পারি যেখানে অন্যরা শুধু দেয়াল দেখতে পায়। আমিও সুখের মধ্যে থাকতে পারি। আর যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি স্বর্গ থেকে রুটিও বৃষ্টি করতে পারতাম। আপনার আনুগত্য দেখানোর জন্য এখন আপনার সীমানায় মনোযোগ দিবেন না, আপনার খালি পকেটে না, বিলগুলিতে আপনি এখনও দেওয়া হয়নি। আমার দিকে তাকাও, কারণ আমি তোমার সীমাহীন উৎস। আজ আমি চাই তুমি তোমার মনের মধ্যে একটা সিদ্ধান্ত নাও। আপনি বাইরে কিছু বিশ্বাস করেন, কারণ বাস্তব অলৌকিক ঘটনা শুরু হয় যখন আপনি বিশ্বাস আপনার চারপাশের সবকিছু আরও গভীর কিনা, এবং যখন আপনি এই শব্দ শুনতে হয় কিছু আধ্যাত্মিক জগৎ নড়তে শুরু করে। তোমার মাথার জন্য নিযুক্ত ফেরেশতা এখনও চলছে। অদৃশ্য হাত সবকিছুকে বিনাশ করছে যাতে অলৌকিক ঘটনা সবসময় আপনার কাছে পৌঁছাতে পারে। এজন্যই আমি বলছি যে তুমি এর সাথে সংযোগ বিচ্ছিন্ন করো না। শেষ পর্যন্ত সংযুক্ত থাকুন, কারণ আমি আপনাকে বলবো কিভাবে একটি কঠিন, সরাসরি এবং শক্তিশালী বিশ্বাসের সাথে অলৌকিক ঘটনা আপনার জীবনে আকৃষ্ট হতে পারে। কিন্তু সামনে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ কাজ করুন। যদি এই শব্দটা তোমার মন স্পর্শ করে, যদি আপনি মনে করেন এটা আপনার জন্য, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি পছন্দ করুন, কারণ এই সামান্য কর্মটি শুধু এই কাজকে আশীর্বাদ করে না যা হাজার হাজারকে আমার কণ্ঠ দেয়, তবে এটি আপনার উপর বিশ্বাসের প্রতীক সক্রিয় করে। একটি সহজ কাজ, কিন্তু যা আধ্যাত্মিক শক্তি দিয়ে ভরা হয়।
যখনই তুমি আমার কণ্ঠে বিশ্বাসের উত্তর দাও, যদি কিছু স্বর্গে দ্রুত ঘোরানো হয়, তবে দ্বিধা ছাড়াই এখন এটি করুন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটির মতো। যদি তুমি মনে করো যে তোমার অর্থনৈতিক অলৌকিক ঘটনাটি এখন মুক্ত হবে, কারণ হ্যাঁ, আমার প্রিয় ছেলে, আমার মিষ্টি মেয়ে, আমি কথা বলতে চাই না। আমার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দই একটি উদ্দেশ্য এবং এটা কখনো খালি ফিরে আসে না। এই শব্দটা একটা সমৃদ্ধির বীজ আমি তোমার হৃদয়ে বপন করছি এবং খুব শীঘ্রই তুমি দেখবে কিভাবে ফল সহ্য করতে শুরু করবে। আমার আত্মার চোখে আমার দিকে তাকাও। আমি এখানে। আমি তোমার সাথে যা ভাবছি তার চেয়েও বেশি তোমার সাথে যাব। আমি প্রতিটি ধাপে পথ দেখছি। আমি প্রতিটি সিদ্ধান্তের দিকে নজর রাখছি। আর এখন আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, সেই সাহায্য তোমার জন্য রেখে যাচ্ছি। তুমি শুধু বেঁচে থাকার জন্য জন্ম নিয়েছ। তুমি জন্মেছিলে যাতে আমার গৌরব প্রতিফলিত করতে পারে। আমি যে সমৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছি, এই সমৃদ্ধি শুধু তোমার জন্য নয়। এজন্যই আপনি একটি আশীর্বাদ চ্যানেল হতে পারেন, যাতে আপনি সাহায্য করতে পারেন, কাজ করতে পারেন, অন্যদের বাড়াতে এবং সাক্ষ্য দিতে পারে যে আমি একজন চমৎকার ঈশ্বর। আজ আমি তোমাকে একটা প্রতিশ্রুতি দেব। এই বছরটা খুব কম সময়ে শেষ হবে না। আমি তোমার পাশে মানুষ এবং সুযোগের চারপাশে জিনিস চালু করব। আমি সৃজনশীল চিন্তাধারা আপনার কাছে আসতে দেব। পরিকল্পনা সক্রিয় হবে এবং অবিশ্বব্যাপী দরজা খোলা হবে। কারণ তুমি বিশ্বাস করেছ, কারণ তুমি এই ভিডিওটি থামাতে পারোনি, কারণ তুমি তোমার হৃদয়ে বলেছিলে এটা আমার জন্য। তাই এই শব্দটিকে জীবন্ত বীজ হিসেবে গ্রহণ করুন এবং প্রস্তুত হন, কারণ আগামী কয়েক সেকেন্ডে আমি আপনাকে বলবো কিভাবে এই অর্থনৈতিক অলৌকিক ঘটনাটি এগিয়ে যাবে এবং কিভাবে আপনি তা দ্রুত সমাপ্ত করতে পারবেন। শেষ পর্যন্ত সংযুক্ত থাকুন, কারণ সেরা জিনিস এখনও প্রকাশিত হয়নি। আমার প্রিয় ছেলে, আমার মিষ্টি মেয়ে, এই ভিডিও বন্ধ করার চেষ্টা করে না, কারণ আপনি যা শুনতে যাচ্ছেন তা অন্য বছরের সংগ্রামের মধ্যে পার্থক্য তৈরি করতে পারে এবং আপনার অপেক্ষা সমৃদ্ধির শেষ সক্রিয়। আমি আমার উদ্দেশ্য নিয়ে তোমার সাথে কথা বলতে চাই, কারণ এই পরিকল্পনা আপনার জন্য ছোট বা দারিদ্র নয়। তোমার জন্মের আগে আমি তোমার প্রধান সম্পদ, খোলা দরজা এবং প্রধান মানুষ তোমার ভাগ্য অংশ হতে নিযুক্ত করেছি, কিন্তু তাদের অনেক অলৌকিক ঘটনা দেরিতে এসেছে। এটা নয় যে আমি তোমাকে ভুলে গেছি, কিন্তু তোমার হৃদয়কে কেন্দ্রীভূত করা দরকার। তোমার চরিত্র প্রস্তুত হতে হবে এবং তোমার বিশ্বাস প্রশিক্ষণ হতে হবে। আমি কখনো দেরি করিনি আমার প্রিয়, আমি কখনো দেরি করিনি। আমি সেই সময়ে এসেছি যখন তোমার আত্মা তোমার মনের মধ্যে গভীরভাবে যা চায় তা ধরে রাখতে প্রস্তুত।
সেজন্যই আজ আমি তোমাকে বলতে এসেছি যে একটা অর্থনৈতিক অলৌকিক ঘটনা তোমার পথে চলছে, কিন্তু তোমার ভাবনাটা এমন হবে না। এটা বড় অসম্পূর্ণ এবং নিখুঁত হবে। আপনার কল্পনার যে কোন শেষের সাথে সংযুক্ত থাকুন, কারণ আমি আপনাকে দেখাবো কিভাবে এটি প্রদর্শিত হবে এবং আপনাকেও বলতে হবে যে কোনো পদ্ধতির দেরি দরজা খোলে যাতে এই অলৌকিক ঘটনাটি কোন বাধা ছাড়াই আপনার জীবনে প্রবেশ করতে পারে। সাবধানে শুনুন। যখনই তুমি বিশ্বাস করো, যখনই তুমি চয়ন করবে, যখন সবকিছু অসম্ভব মনে হবে, তখন তুমি আমার রাষ্ট্রের একটি অনন্ত তত্ত্ব সক্রিয় করছ। কারণ আমি এই পৃথিবীর যুক্তি দ্বারা কাজ করি না, কিন্তু আমার সন্তানদের বিশ্বাসে। আর তুমি যদিও নিজেকে দুর্বলভাবে ধাক্কা দিয়েছ এবং মাঝে মাঝে অনেক ব্যর্থ প্রচেষ্টায় মরিয়া হয়ে পড়েছ, তুমি বিশ্বাস করা বন্ধ করে দিওনি। এজন্যই তুমি আমাকে দয়া কর। সেজন্যই আজ আমি তোমার কাছে এসেছি এই জীবন্ত শব্দ নিয়ে। কারণ এটা নির্ভর করে না যে তুমি কতবার পড়েছ, কিন্তু কতবার তুমি আবার তাকিয়েছ আর কেন তুমি আমাকে বিশ্বাস করেছ। আমি আপনার বাড়ির অর্থনীতিকে আপনার পরিবেশ পরিবর্তন করার আদেশ দিচ্ছি। আমি নতুন আবহাওয়া চালু করছি। বন্ধ স্বর্গের সময় শেষ হয়ে গেছে। আজ নতুন অধ্যায় শুরু হচ্ছে। একটি অধ্যায় যেখানে সমৃদ্ধি আপনার সাক্ষী এবং আপনার পণ্য মানব ব্যবস্থার উপর নির্ভর করবে না, কিন্তু আমার অনন্ত সম্পদ উপর। এই ভিডিওটি থামাবেন না, কারণ আমি আপনাকে পরবর্তী কয়েকবার যা বলবো তা স্বর্গীয় নির্দেশ হবে। অন্তত সবচেয়ে অসুখী উৎস থেকে আপনি যা আশা করেছেন তা পেতে প্রস্তুত থাকুন। হ্যাঁ, এমন একজন লোক আছে যাকে আমি ইতিমধ্যে স্পর্শ করেছি। আমি কৌশলগতভাবে একটি মানব চাবি রাখি। যে কেউ একটি বার্তা, একটি সম্পদ, একটি সংযোগ বা সুযোগ নিয়ে আসবে যা আপনার আর্থিক পরিস্থিতি পরিবর্তন করবে। এটা কাকতালীয় হবে না, এটা পরিপূর্ণ হবে। এবং যখন এটা তুমি জানবে যে এটা তুমি না, এটা তুমি না, আমার শক্তিশালী হাত যা তোমার পাশে কাজ করছে। কিন্তু সাবধানে শুনুন, আপনার আত্মার চোখের দিকে সতর্ক থাকতে হবে যাতে আপনি সেই ছোট প্রথম দৃষ্টিতে স্বাভাবিক জিনিসগুলি অবহেলা করবেন না। কারণ অনেক সময় এমন সব সহজ জিনিসের মধ্যে ঘটে যেখানে আমি সবচেয়ে চমৎকার জিনিসগুলো লুকিয়ে রাখি। অপ্রত্যাশিত বার্তা হল ফোন কল যা আপনি আশা করেননি। এই জ্বরটি এমন কোন ব্যাখ্যা ছাড়াই একই ইঙ্গিত হবে যা আমি এখন যা শুনছি তা শেষ করছি। বিভ্রান্ত হবেন না, এটা উপেক্ষা করো না, এটা স্বাভাবিকভাবে নেবেন না। এই বছরের শুরুতে আমি যে অর্থনৈতিক অলৌকিক ঘটনাটি ঘোষণা করেছিলাম তার জন্য একই দরজা হবে। আর এখন আমি তোমাকে এই সময়ে বিশেষ কিছু জিজ্ঞেস করব। যদি আপনি মনে করেন যে এই শব্দটি আপনার জন্য সরাসরি কথা বলছে, আমি চাই আপনি এটি আপনার নিজের কণ্ঠে ঘোষণা করবেন, কিন্তু আপনার কর্মের সাথেও। নিচের মন্তব্যে এই বাক্য লিখুন, আমার অর্থনৈতিক অলৌকিক ঘটনা আমার পথেই আছে।
বিশ্বাসের প্রতীকটি একটি পাবলিক ঘোষণা হিসাবে লিখুন যা আপনি বিশ্বাস করেন যে আমি কথা বলছি, কারণ আত্মবিশ্বাসের সাথে যে শব্দটা আপনার সমস্যা তার ক্ষমতা আছে। দেরি করবেন না, এখন লিখুন, আমার অর্থনৈতিক অলৌকিক ঘটনা আমার পথেই আছে। তিনি সাধারণ বিশ্বাসের একটি কর্ম, কিন্তু যা পূর্ণ ক্ষমতা দিয়ে পূর্ণ হবে। এটা স্বর্গে একটি ইকো মতো হবে। আমি তোমার জীবনের জন্য নিযুক্ত ফেরেশতা। এটি একটি সংকেত হিসাবে নিন এবং আপনার আশীর্বাদ ঘড়ি আরও দ্রুত ঝাঁকান হবে, কারণ বিশ্বাস যা দৃশ্যমান কর্মের সাথে সক্রিয় হয়, তিনি অবিলম্বে একটি ঐশ্বরিক প্রতিক্রিয়া তৈরি করেন। আমার খুব ভালো লাগে যখন আমার বাচ্চারা বিশ্বাস করে, কিন্তু আমি এটা আরও পছন্দ করি যখন তারা এই বিশ্বাসের ভিত্তিতে কাজ করে। সেজন্যই আমি তোমাকে বলছি, আজ দ্বিধা করবেন না, ভয় পেও না, মনে করবেন না এটা এখন দেরি হয়ে গেছে, না, আপনার পরিস্থিতি অনেক জটিল। আমার জন্য কিছুই অসম্ভব নয় এবং আপনি একটি বিস্তৃত পরিবর্তন অনুভব করতে যাচ্ছেন। আমি তোমার অশ্রু দেখেছি প্রিয় ছেলে, আমি তোমার নিপীড়ন অনুভব করেছি যখন তোমার অবশিষ্ট গিনির কিছু অংশ ছিল। আমি সেখানে ছিলাম যখন হতাশার চিন্তা তোমার মনকে ঘিরে ফেলেছিল, কারণ তুমি তোমার দায়িত্ব পালন করতে পারনি এবং আমার আত্মা তোমাকে সমর্থন করেছে। এ কারণেই এই শব্দ স্বাভাবিক নয়। এই শব্দটা তোমার, এটা সরাসরি আপনার কাছে ঠিকানা করা হয়েছে। তোমার নাম লেখা আছে। এটা কাকতালীয় না যে আপনি এই ভিডিওটি দেখছেন। এটা একটা নিখুঁত নকশা। যেমন আমি কর্নেলিয়াসের হৃদয়ে সঠিক সময়ে ঐশ্বরিক দর্শনের প্রাপ্তির জন্য সংমিশ্রণ করেছি। আচ্ছা, আমি তোমার জন্য এই মুহূর্তটা প্রস্তুত করেছি। এই আপনার গন্তব্য সঙ্গে আপনার ঐশ্বরিক অ্যাপয়েন্টমেন্ট, এবং যদি আপনি সংযুক্ত হবেন, আমি আপনাকে অলৌকিক ঘটনা প্রদর্শিত হওয়ার আগে তিনটি স্পষ্ট লক্ষণ বলব। এই ভিডিওটি থামাবেন না, কারণ এই চিহ্নটি আপনাকে মানসিকভাবে, আধ্যাত্মিক এবং অর্থনৈতিকভাবে প্রস্তুত করবে যাতে আপনি যা পাবেন তা পরিচালনা করতে পারেন। আমি তোমাকে আশীর্বাদ করতে চাই না, আমি তোমাকে শিখাতে চাই তুমি কি দেবে তা গুণ করতে। প্রথম লক্ষণ হল যে একটি অতিপ্রাকৃতিক শান্তি আপনার বর্তমান সমস্যার মধ্যে আপনাকে অবরুদ্ধ করবে। এই শান্তি আমার ছাপ হবে। এটা যুক্তি দ্বারা আসবে না। এটা হবে না কারণ সবকিছু সমাধান করা হয়েছে, বরং এটা হবে কারণ আমার উপস্থিতি একটি কঠিন ফর্মে আপনার উপর থাকবে। তুমি শান্ত হয়ে যাবে, তোমার আত্মা শান্ত হয়ে যাবে।
এটা আমার প্রথম নিশ্চিতকরণ হবে। দ্বিতীয় চিহ্নটি একটি অনুপ্রেরণা বা ধ্রুবক ধারণা যা আপনি উপেক্ষা করতে পারবেন না, একটি সাধারণ ধারণা হবে না। এটা এমন কিছু হবে যা খুব সহজ কিন্তু উদ্দেশ্য পূরণ করবে। এই ধারণাটা একটা চাবি হবে। একটা বিশেষ নির্দেশনা থাকবে যে যদি আপনি মনে করেন যে এটি অর্থনৈতিক অলৌকিকতার দরজা খুলে দেবে। তৃতীয় লক্ষণ হবে একজন মানুষ। কেউ তোমার কাছে আসবে না। একটি শব্দ, একটি সংযোগ, একটি প্রস্তাব বা একটি সম্পদ, এবং যে ব্যক্তি আমি আপনার পণ্য প্ররোচিত করতে ব্যবহার করব ডিভাইস হবে। এটা হতে পারে যে আপনি ইতিমধ্যে পরিচিত বা নতুন মানুষ, কিন্তু তুমি জানবে যে এটা আমি, কারণ সবকিছু অনুগ্রহে প্রবাহিত হতে শুরু করবে। কোন চাপ থাকবে না, কোনো বিশৃঙ্খলা নেই, কোনো বিশৃঙ্খলা নেই। সেখানে শান্তি, নিশ্চিততা এবং আনন্দ থাকবে। এই তিনটি লক্ষণ শান্তি, ঐশ্বরিক চিন্তা এবং মূল সংযোগ পান। এটা তোমার কাছে আসছে। আর এদিকে যখন আপনি বিশ্বাস এবং কর্মের সাথে অপেক্ষা করছেন, তখন থামবেন না। ঘোষণা কর, বিশ্বাস রাখুন, এই শব্দটির সাথে সংযুক্ত থাকুন। এই ভিডিওটি চালান যতবার মনে রাখতে হবে, কারণ যখনই আপনি শুনবেন তখনই আপনি আপনার বিশ্বাসকে পুষ্টিকর মনে করবেন এবং পুষ্টিকর বিশ্বাসের ফল তৈরি করবে। এই শব্দটা চুরি করতে দ্বিধা করবেন না। শত্রুকে পরাজয়ের চিন্তা থেকে বিচ্যুত করতে দিও না। তুমি ঋণ বা অভাবের দাস হতে জন্ম নিয়েছ না। তুমি আমার গৌরব প্রতিফলিত করার জন্য সৃষ্টি করা হয়েছে, যাতে তুমি তোমার মাথায় বাস করে আর তোমার ভেতরে যে সম্পদগুলো রেখেছি তা পেতে পারো। তাই তুমি আমার অনন্ত পরিকল্পনা শেষ করতে পারো। তাই উঠে দাঁড়াও, বিশ্বাস করো, ঘোষণা করো, যোগ দাও, কারণ আজ আমি তোমার জীবনে অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি এবং কেউ তা থামাতে পারবে না। এখন মেনে নাও। প্রিয় ছেলে, মিষ্টি কন্যা, এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আপনি সঠিক সময় যেখানে আমার শব্দ একটি অলৌকিক ঘটনা হয়ে যায়। আপনি সীমান্তে আছেন যেখানে অপেক্ষা এবং প্রকাশের মধ্যে পার্থক্য আছে। আপনি এমন একটি উপায় যেখানে আপনার বিশ্বাস পরীক্ষা করেছে, এবং আজ আমি আপনাকে জানতে চাই যে আপনি যা কিছু বেঁচে আছেন তা অযথা চলে গেছে। প্রতিবার অনিশ্চয়তার প্রতিটি টিয়ার রাত যখন তুমি ঘুমাতে গিয়েছ এবং তোমার প্রশ্নের উত্তরের চেয়েও বেশি কিছু ছিল। আমি সব রেকর্ড করেছি। আমি তোমার বাবা এবং আমি তোমাকে গোপন স্থানে দেখেছি, এবং এখন পাবলিক মুহূর্তের সময় এসেছে। যে মুহূর্ত আমি তোমাকে ছেড়ে দিব, সে সময় আমি তোমাকে সবার সামনে পুরস্কার দেব।
কারণ আমি তোমাকে একদিনের জন্য ছেড়ে যাইনি, যদি না তুমি আমার উপস্থিতি অনুভব কর। আমি ওখানে দেখছিলাম, আপনি যা দেখতে পাচ্ছিলেন না তা থেকে আপনি আপনাকে রক্ষা করছেন, এবং আজ আমি আপনার জন্য অপেক্ষা করছিলেন অর্থনৈতিক অলৌকিক ঘটনাটি সক্রিয় করছি। কিন্তু এটা শুধু টাকা স্থানান্তর করবে না, এটা অভ্যন্তরীণ এবং বহিরাগত পরিবর্তন হবে। আমি আপনার মন, অভ্যাস, আপনার সম্পর্ক এবং কিভাবে পণ্য দেখতে হবে, কারণ আমি চাই না তুমি আগামীকালের ভয়ে বেঁচে থাকো, কিন্তু পূর্ণ আস্থা নিয়ে আমি তোমার বিশাল উৎস। শেষ পর্যন্ত সংযুক্ত থাকুন, কারণ আমি আমার শব্দে একটি তত্ত্ব প্রকাশ করতে যাচ্ছি যা অনেক মানুষ উপেক্ষা করে, কিন্তু আপনাকে যা গ্রহণ করতে হবে। আপনি যদি সমৃদ্ধি বজায় রাখতে চান তবে আমি আপনাকে দিতে যাচ্ছি। আমার প্রিয়জন কেমন? আজ আমি তোমার সাথে বিশেষ করে কথা বলতে এসেছি। তুমি কি প্রস্তুত? কারণ আমি শীঘ্রই তোমাকে দেখতে যাচ্ছি। শনিবার দিনটি আপনার জন্য বিশেষ হবে। এটা শুধু সাধারণ দিন নয়, এটা এমন একটা দিন যখন আপনার স্বপ্নগুলো বুঝতে সময় হয়। কখনো কি ভেবেছেন জীবনে বড় কিছু ঘটতে যাচ্ছে? মুহূর্ত যখন আপনি আপনার ভেতরের শক্তি চিনতে পারবেন এবং আপনি মনে করেন কিছু একটা এখন পরিবর্তন হবে। এটাই টাইম বন্ধুরা। এই বার্তাটির মূল উদ্দেশ্য হল আপনাকে সচেতন করা। কখনো তোমার স্বপ্ন ছেড়ে যেও না। তোমার পথে আসা সব সমস্যার সমাধান করার সাহস রাখুন। আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে তোমার ভেতরে এমন শক্তি আছে যা প্রতিটি বাধা অতিক্রম করতে পারে। শনিবার যখন আপনি এই বার্তাটি শুনতে পান, তখন আপনার হৃদয়ে নতুন আশা জাগবে। এই দিনটি আপনার জন্য নতুন শুরু প্রতীক হবে। এজন্যই আপনার মনকে ইতিবাচকতা পূরণ করুন এবং আপনার জীবনে পরিবর্তন আনবে এমন শক্তি গ্রহণের জন্য প্রস্তুত থাকুন। মনে রাখবেন, প্রতিটি চ্যালেঞ্জই একটা সুযোগ। তাই আসুন এই সুযোগকে একসাথে স্বাগত জানাই। আপনার স্বপ্নের দিকে এগিয়ে যান এবং বিশ্বাস করুন, আমি শীঘ্রই আপনার সামনে এই যাত্রা শুরু করব। তোমার সময় এসেছে, হারাবেন না। শনিবার দেখা হবে। অভিনন্দন, আপনি সঠিক জায়গায় এসেছেন এবং সঠিক জায়গায় এসেছেন, কারণ আপনি যে শব্দ শুনছেন তা কাকতালীয় নয়। এটা একটা ঐশ্বরিক বার্তা যা আপনার জন্য বিশেষভাবে প্রস্তুত। আজ আমি তোমার স্বর্গীয় পিতা তোমার জীবনের উপর আধ্যাত্মিক জানালা খুলেছি, যাতে আমি এমন ঘোষণা করতে পারি যা তোমার আর্থিক ভবিষ্যৎ চিরতরে বদলে দেবে। এই ভিডিওটি বন্ধ করার চেষ্টা করবেন না, কারণ আপনি এখানে থাকলে এর মানে হল আমি এই ঘড়িটা পাঠিয়েছি এবং এই বার্তাটি বিশেষ করে আপনার জন্য এই দিনে, যাতে আপনি শক্তিশালী কিছু সম্পর্কে সচেতন হতে পারেন।
আমি তোমার জীবনে একটা অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি, আর যদি তুমি বিশ্বাস করতে সাহস পাও তাহলে তুমি এটা শুনতে পাবে না, কিন্তু তুমি তোমার চোখে এটা দেখতে পাবে। অনেকদিন ধরেই আমি দেখেছি যে তুমি তোমার কষ্ট, সংগ্রাম আর অপেক্ষায় থাকো না। আমি তোমার লুকানো অশ্রু, তোমাকে ছাড়া রাত, বুকচাপে যে নামাজ করেছি তা শুনেছি। কেউ শুনছে না, কিন্তু এখন আমি চাই তুমি আমার কণ্ঠে সাবধানে শুনতে। আমি সব দেখেছি এবং আমি তোমার অশ্রুকে বিশ্বাসের বীজ হিসেবে লালন করেছি। আজ আমি আপনাদের বলতে এসেছি যে তোমার সময় এসেছে। এটা ভাগ্য বা কাকতালীয় খেলা নয়, কিন্তু আকাশে তোমার ডান দিকে একটা আদেশ স্বাক্ষরিত হয়েছে এবং তোমার নাম, তোমার গল্প, তোমার প্রয়োজন এবং তোমার পুরস্কার লেখা হয়েছে। আমি তোমাকে ভালোবাসার সাথে আবার বলছি, এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আপনি এই শব্দটি শোনার পর আমার উপস্থিতি আপনার মধ্যে একটি জীবিত প্রবাহের মতো হাঁটতে শুরু করবে এবং আপনার উপস্থিতির প্রমাণ আমার আত্মার প্রমাণ, যা আপনাকে বলতে আসছে যে এটি কেবল অন্য বার্তা নয়, এটা একটা ঘোষণা, এটা একটা পাঠিয়ে দেয়া, এটা একটা অলৌকিক ঘটনা। প্রিয় ছেলে, দয়া করে সাবধানে শুনুন। অনেকদিন ধরেই তোমাকে শুধু বেঁচে থাকতে হয়েছে। আপনাকে দেখতে হবে যে অন্য মানুষ ধনী হয়ে যাচ্ছে, যদিও আপনি কোনভাবে আপনার খরচ শেষ করতে পারছিলেন। তুমি মুদ্রা গণনা করেছ, সব শেষ টাকা পরিকল্পনা ছিল। সে ভয় পাচ্ছিল যে সে যথেষ্ট নয়, কিন্তু এখন এটা হবে না, কারণ আজ একটি নতুন রথ আপনার জীবনে সক্রিয় হচ্ছে এবং যে অপ্রত্যাশিত সমৃদ্ধ স্বর্গীয় বিধান এবং অর্থনৈতিক অলৌকিক ঘটনা রথু। আমি চাই তুমি এটা তোমার মাথায় পুনরাবৃত্তি কর। আমার জীবনে একটা অর্থনৈতিক অলৌকিক ঘটনা আসছে, কারণ যত বেশি তুমি বিশ্বাস কর তত দ্রুত তা উপলব্ধি করা হবে। সংযোগ বিচ্ছিন্ন করবেন না, শেষ পর্যন্ত থাকুন, কারণ আপনি যা শুনতে যাচ্ছেন তা আপনার চোখ খুলে দেবে এবং মানসিক সীমানা ভেঙে দেবে যা আপনাকে বছরের পর বছর ধরে বাধ্য করছে। আমি সেই ঈশ্বর যিনি ধনিতার মধ্যে হ্রাস পেতে পারেন এবং যা আপনাকে দেখায় যে সামান্য জিনিস ব্যবহার করে আমি কত করতে পারি। এখন ভাববেন না আপনার অভাব আছে, কারণ আমি ইতিমধ্যে আপনার সবকিছু প্রস্তুত করেছি প্রচুর পরিমাণে। তোমার ঋণ নিয়ে ভাবো না, কারণ আমি ইতিমধ্যে বিধানগুলো পাঠিয়েছি। টাকা নিয়ে চিন্তা করবেন না, কারণ আমি উত্তর, আমি দরজা। প্রিয় ছেলে মেয়ে, আমি চাই তুমি পরিষ্কার কিছু বুঝতে পারো। আপনার জীবনে যে অর্থনৈতিক অলৌকিক ঘটনা আসছে তা আপনার প্রচেষ্টার উপর নির্ভর করে না, কিন্তু আপনার বিশ্বাস, এবং আজ আপনার বিশ্বাস উপরের থেকে দেখা গেছে।
তোমার বিশ্বাস আমাকে স্পর্শ করেছে এবং স্বর্গকে নাড়িয়ে দিয়েছে, আর এই কারণে আমি পুরস্কার দিয়ে ঘুরে দাঁড়িয়েছি। এই অলৌকিক ঘটনা শুধু টাকা নিয়ে আসে না, এর মধ্যে কৌশল আছে, এর মধ্যে ঐশ্বরিক যোগাযোগ আছে, এ ব্যাপারে নতুন ধারণা আছে, এর দরজা আছে যা আপনি আগে দেখেননি। এটা তোমার আত্মার জন্য আরামদায়ক। আমি শুধু আপনার ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাই না, আমি তোমার বিশ্বাস, তোমার দৃষ্টি, তোমার শান্তি ফিরে আসতে চাই। তুমি কি বুঝতে পারছো আমি তোমাকে কি বলছি? এটা এমন কোন বার্তা নয় যা আপনাকে বিনোদন দেয়। এটা আধ্যাত্মিক নিয়ম। এটা একটা জিনিস যেখানে জীবন আছে। ধন্যবাদ।